মাধববাড়ি কাণ্ডে প্রকৃত দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য রাজ্য প্রশাসনকে এক মাস সময় বেঁধে দিল সরকারের ছোট শরিক আইপিএফটি দল। শুক্রবার দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকের পর ভগৎ সিং আবাসে আহত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান দলের সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা। সাংবাদিক সম্মেলনে মঙ্গল দেববর্মা আরও জানান, গুলিতে আহত পরিবারগুলিকে দশ লাখ টাকা করে আর্থিক সাহায্য এবং পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদানের জন্য আইপিএফটি দল রাজ্য সরকারের নিকট দাবি জানিয়েছে। গত আটই জানুয়ারি মাধববাড়ি কাণ্ড নিয়ে আইপিএফটি দলের নেতৃবৃন্দরা সহকারী দলগুলিকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়। আগরতলার ভগৎ সিং আবাসে এই বৈঠক হয়। বৈঠকে ঘটনার পূর্ণাঙ্গ বিশ্লেষণ করা হয়। পরে বৈঠকের সিদ্ধান্তগুলো নিয়ে সাংবাদিক বৈঠক করেন আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা। সাংবাদিক সম্মেলনে আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা জানান, মাধববাড়ির ঘটনায় প্রকৃতপক্ষে কে দায়ী তা খুঁজে বের করতে উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত করা হোক। শুধু তাই নয়, প্রকৃত দোষীদের আগামী এক মাসের মধ্যে কি শাস্তি প্রদান করা হয়েছে তা প্রশাসন আগামী এক মাসের মধ্যে জনসম্মুখে প্রকাশ করার জন্য দাবি জানিয়েছে দল।
সেই সম্পর্কে আমরা আলোচনা করতে গিয়ে আমরা এইটি সিদ্ধান্তে উপনীত হয়েছি, ওই ঘটনার জন্য কে বা কারা দায়ী এবং কে রিয়েলি দোষী তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করার জন্য হাই লেভেল জুডিশিয়াল ইনকোয়ারি একটা টিম গঠন করা হোক এবং তা থেকে সঠিক দোষী বের হয়ে বের হয়ে আসুক এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটা আমাদের প্রথম ডিমান্ড। এবং সেটা যাতে খুব অল্প সময়ের মধ্যে উইদিন ওয়ান মান্থ যাতে স্যার তাদের সঠিক তদন্ত করে রিপোর্টটা পাবলিকের কাছে এবং সবার কাছে যাতে উন্মুক্ত করা হয়, এটা হচ্ছে আমাদের মেইন আজকের ডিমান্ড।
আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা আরও জানান, আইপিএফটির দল প্রশাসনের কাছে দাবি করেছে যে গুলিবিদ্ধ হয়ে যারা আহত হয়েছেন তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে প্রশাসনকে আর্থিক সাহায্য করতে হবে এবং প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান করতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট ঘটনায় অন্যান্য আহতদের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার রাজ্য সরকারকে বহন করতে হবে।
ডিমান্ড। তাছাড়াও আমরা আমাদের আইপিএফটি পার্টি এবং আমাদের এলাইড অর্গানাইজেশনের পক্ষ থেকে এইটা ডিসিশন নিয়েছি, যারা বুলেট ইনজুরি হয়েছে তাদের পরিবার পিছু দশ লাখ টাকা করে গভর্নমেন্ট যাতে তাদের কম্পেনসেশন হিসাবে তাদেরকে আর্থিক অনুদান দেওয়া হয় এবং যারা বুলেট ইনজুরি হয়েছে তাদের প্রত্যেক পরিবারে একজন করে যাতে গভর্নমেন্ট জব, সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, তার জন্য ত্রিপুরা গভর্নমেন্ট রেসপন্সিবিলিটি যাতে নেয় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি। এবং আমরা আরও জানাচ্ছি, যারা হসপিটালাইজ, যারা লাঠি সুতা বা বিভিন্নভাবে বুলেট ইনজুরি না হলেও ইনজুর হয়েছে, তাদেরকেও যাতে গভর্নমেন্ট ফুললি চিকিৎসা বিনা পারিবারিক খরচে গভর্নমেন্টলি ব্যবস্থা করেন, তার জন্য আমরা ডিসিশন নিয়েছি। এবং আমরা এইটা ডিসিশন নিয়েছি।
মঙ্গল দেববর্মা আরও জানান, নাগরিকত্ব সংশোধনী বিল এবং মাধববাড়ির ঘটনা নিয়ে পৌষ সংক্রান্তির পর রাজ্যে পৃথকভাবে আন্দোলন গড়ে তুলবে আইপিএফটি দল। আন্দোলনের দিনক্ষণ দল পরবর্তী সময়ে ঘোষণা করবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.